হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে তৈরি করব মজাদার একটা রেসিপি, গরুর মাংস দিয়ে কচু রান্নার রেসিপি। সব আস্ত মশলা দিয়ে তৈরি হবে, কোনো প্রকার মশলা বাটার ভেজাল ছাড়াই। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি নিয়েছি 1 কেজি পরিমাণে গরুর মাংস, সাথে পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। আমি রান্না করব প্রেশার কুকারে, আপনারা কড়াইও রান্না করতে পারেন। মেখে রান্না করব, তাই আমি প্রেশার কুকারে নিয়েছি যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়। প্রথমে আমি সাদা তেল দিয়ে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করব গরুর মাংস। গরুর মাংসের সাথে আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দুটোই অ্যাড করে দিব। এখানে সবথেকে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কচু দিয়ে গরুর মাংস রান্নার একটা মূল সুন্দর ভিডিও। দেন আমি এখানে দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ এবং সাথে দিব 2 টেবিল চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা একটু বেশি দিলে খাবারের টেস্ট আরও মনে হয় বেশি বেড়ে যায়, তাই না? সো সাথে অ্যাড করব আমি এখন 2 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, সাথে অ্যাড করব লবণ। এগুলো তো আপনারা অনেকেই জানেন, তারপর আমি বলে দিচ্ছি। সাথে অ্যাড করব জিরার গুঁড়ো এবং দুটো দালচিনি, আপনারা চাইলে একটু বেশি ইউজ করতে পারেন। সাথে অ্যাড করব গরম মশলা। গরম মশলা যেগুলো থাকে হাতের কাছে ঠিক সেগুলোই ইউজ করবেন এবং গোটা জিরাটা দিবেন, তাহলে ফ্লেভারফুল হবে রান্নাটা। সুন্দরভাবে এটাকে ম্যারিনেট করতে হবে। যত বেশি সুন্দরভাবে ম্যারিনেট করবেন খাবারের টেস্ট কিন্তু তত বেশি বাড়বে। এটা ম্যারিনেট করে আমি সামান্য পরিমাণে গরম পানি দিব। আপনারা চাইলে ঠান্ডা পানি ইউজ করতে পারেন, তবে গরম পানিটা দিলে খাবারের টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এটাকে নেড়ে চেড়ে সুন্দরভাবে ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। এটা অবশ্যই বেশ কয়েকটা সিটি দিয়ে রান্না করতে হবে। আপনি যদি একটু বেশি গরম পানি দিয়ে ফেলেন তাহলে বেশি সিটি দিতে হবে, আর যদি কম গরম পানি দিয়ে রাখেন তাহলে অবশ্যই কম সিটি দিতে হবে। তবে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যাতে মাংসটা প্রপারলি এখানে সিদ্ধ হয়ে যায়, জাস্ট 10% থাকে, কারণ কচুর সাথে সেই 10% সিদ্ধ আমি করে নেব। এভাবে করে আমি বেশ কয়েকটা সিটি দিয়ে মাংসটাকে রান্না করে নিয়েছি। এখন ঢাকনা খুলে আপনাদেরকে আমি দেখাচ্ছি কত সুন্দর রান্না হয়েছে এবং এটা অবশ্যই ভাজা ভাজা হয়ে যাবে। যেহেতু আমি অল্প পরিমাণে দিয়েছি, একটু বেশি পরিমাণে পানি দিলে একটু কম ভাজা ভাজা হয়, এর জন্য আমি অল্প পরিমাণের পানি দিয়ে এটাকে রান্না করে নিয়েছি। এখন মাংসটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব এবং ভাজা ভাজা করে নেব একবারে প্রপারলি যতটুকু আমার প্রয়োজন। অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী এটাকে ভাজা ভাজা করে নেবেন। ঠিক আমি যেভাবে করেছি আপনারা ওভাবেই করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ভালো হবে। দেখেন কি সুন্দর কালার এসেছে এবং লোভনীয় লাগতেছে। আমার একবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব কচু। কচু দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ আবার রান্না করে নিব। দেখেন কত সুন্দরভাবে নিচের দিকে একটু লেগে লেগে এসেছে। গরুর মাংসের মধ্যে একটা লেগে লেগে গেলে অন্যরকম ফ্লেভার আসে।
এখন আমি অ্যাড করে দিচ্ছি এখানে কচুগুলো। সবগুলো কচু আমি দিয়ে দিব। ১ কেজি মাংসের জন্য আমি প্রায় ১ কেজি পরিমাণে কচু দিয়েছি। দেখেন প্রেশার কুকারের মধ্যে কিন্তু একবারে ভরা ভরা হয়ে গেছে। জাস্ট এটা আমি কচু দিয়ে রান্না করবো বলেই এই সুন্দর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমাদের এলাকায় বেশ পপুলার একটা খাবার গরুর মাংস দিয়ে কচু রান্না। আপনাদের এলাকায় অবশ্যই জানাবেন এটা খায় কি না। অনেকেই নতুন দেখতে পারেন, বাট আমাদের অলওয়েজ রান্না করে। সো এটাকে আমি নেড়ে চেড়ে ভেজে আবারও রান্না করে নেব বেশ কিছুক্ষণ, যতক্ষণ না এটা একটু কমে আসতেছে। কমে আসলেই আমি এখানে অ্যাড করব পর্যাপ্ত পরিমাণের গরম পানি। যেহেতু এটা কচু তাই অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। আমি একবারে এটাকে ভুনিয়ে নিয়েছি। এখন আমি এটাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে আবার 3টা সিটি দিয়ে নেব। 3টা সিটি দিয়ে নিলেই অলরেডি কচুগুলো এত সুন্দরভাবে সিদ্ধ হবে যেটা কল্পনার বাইরে। দেন নেড়ে চেড়ে আমি সুন্দরভাবে লবণ চেক করে, একটু লবণ কম ছিল সেই লবণটুকুও দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। অবশ্যই প্রেশার কুকারের রান্নাটা একটু বেশি টেস্টি হয়। অনেকের কাছে অনেক রকমের স্বাদ লাগতে পারে, বাট আমার কাছে মনে হয় এটাই বেস্ট। দেখেন কত সুন্দর কালার এসেছে। এটাকে আমি এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে 3টা সিটি দিয়ে নামিয়ে নেব। অবশ্যই আমি যেভাবে তৈরি করেছি আমার প্রসেস অনুযায়ী বাটা মশলার ঝামেলা ছাড়াই আপনারা রান্না করতে পারেন। আর হ্যাঁ, আমি একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হচ্ছে আদা বাটা, সেটা আমি দিয়েছি। আপনারা একটু আদা বাটা দিয়ে নেবেন। দেখেন সব কিছু কমপ্লিট ডান হয়ে গেছে। এখন আমি ঢাকনা লাগিয়ে দিলাম। এখন আমি এটাকে 3টা সিটি দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর কালার এসেছে এবং কচুগুলো কত পরিমাণে সিদ্ধ হয়েছে যে উপর থেকে একটু ফেটে ফেটে এসেছে। এখন আপনাদেরকে আমি একটা কড়াইয়ে ঢেলে দেখাচ্ছি কেমন হয়েছে আজকের রান্নাটা। দেখেন কত সুন্দর এবং লোভনীয়। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে please like, comment, share and subscribe করতে আমার চ্যানেলটা ভুলবেন না। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে আবারও কোনো সুন্দর একটা রান্নার ভিডিওতে। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কোথা থেকে আপনি ভিডিওটা দেখছেন। এর আগের ভিডিওতে অনেকেই অনেক ভালোবাসা দিয়েছেন, সো আজকের ভিডিওটাতেও দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।